অটোরিকশার মটরে ওড়না পেঁচে গার্মেন্টস কর্মীর মাথা বিচ্ছিন্ন। শরীয়তপুর জাজিরা উপজেলা প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। সোমবার ১৭ নভেম্বর ২০২৫ দুপুর ৯টার দিকে এই ঘটনা ঘটে। শরীয়তপুরের ডামুড্যা উপজেলায় অটোরিকশার মটরে ওড়না পেঁচিয়ে শরীর থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে মর্মান্তিক মৃত্যুর দুর্ঘটনা ঘটে। মৃতের নাম নাসিমা বেগম, ৩২ বছর। নিহত নাসিমার বাড়ি পূর্ব ডাইরা ইউনিয়নের ডাইমিচর ভয়রা গ্রামের মোহাম্মদ আসাদ হাওলাদারের সহধর্মিণী। এদের আইমান নামে একটি ছেলে সন্তান রয়েছে। নাসিমা বেগম ঢাকার একটি গার্মেন্টসে চাকরি করতেন। ছেলের আকিকা অনুষ্ঠান শেষ করে বাবার বাড়ি মুন্সীগঞ্জে রওনা দিলে অটোরিকশা রিকশাটি কুতুবপুর নামক স্থানে পৌঁছলে অসাবধানতার কারণে দুর্ঘটনাটি ঘটে যায়। খবরটি ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান শুনে ঘটনাস্থলে যান, গিয়ে দেখেন দেহটি গাড়ির ভিতরে পড়ে আছে এবং মাথাটি রাস্তার পাশে পড়ে আছে। পরে চেয়ারম্যান নিজেই ডেমরা থানায় খবর দিলে ডেমরা থানা থেকে পুলিশ আসে এবং মরদেহটি উদ্ধার করে নিয়ে যায়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজউদ্দিন বলেন, অটোরিকশার মটরে ওড়না পেঁচে ওই নারী মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, অটোরিকশাটি দক্ষিণ ডেমরা গ্রামের সাগর মাতবরের ছেলে শাওন মাতবরের। ঘটনাটি আইনি তদন্তে রয়েছে।